আসসালামু আলাইকুম। গত পরশু দিন আমি দুপুর একটা থেকে সন্ধ্যা পর্যন্ত বাড়িতে ছিলাম না। তো বাড়িতে না থাকার কারণে আমাদের যে ক্রসের যে প্রজেক্টটা আছে, ধান সংকরণের যে প্রজেক্টটা আছে, এটাতে মুরগি আক্রমণ করেছিল। তো মুরগি আক্রমণের ফলে আপনাদেরকে দেখাই, দেখেন আমার সামনে যে টপটি দেখতে পাচ্ছেন, এখানে বেশ দুইটা ক্রস ছিল, মানে দুইটা আমি সংকরণের কাজ করেছিলাম, দুইটার মধ্যে একটাও নাই, সবগুলা খেয়ে ফেলছে। আপনার বাদ বাকি যে শীষগুলো আছে দেখেন কিভাবে ভেঙে ফেলতেছে, মানে একটা শীষ অবশিষ্ট নাই, সবগুলা শীষ আপনার লাফাই লাফাই লাফাই। আমি এখানে বেঁধে রাখছিলাম, মানে এখানে বেঁধে রাখছিলাম যাতে উপরে শীষগুলো দাঁড়ায় থাকে, কিন্তু ওই উপরে থেকে আপনার লাফাই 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 এই যে শীষগুলো নষ্ট করে ফেলছে, একেবারে সবগুলো নষ্ট করে ফেলছে। এবং আমি এখানে ক্রস করেছিলাম, সংকরণের কাজ করেছিলাম একটা, সেটাও কিন্তু একেবারে নষ্ট করে ফেলছে। তো শুধু এটা না, পাশাপাশি আপনাদেরকে আরও কিছু আপনাদের ইয়া দেখাই, ক্ষতির যে তীব্র নমুনা সেটা আমি দেখাই। এই যে দেখেন এইখানে আপনার এইগুলা ভেঙে ভেঙে খেয়ে ফেলছে। আবার এইখানে সবচেয়ে বেশি খারাপ লাগছে এটা, এটা হচ্ছে আপনার ব্রিধান একশো দশের একটা ইয়া টপ। এখানে আমি ক্রস দিয়েছিলাম, দুইটা ক্রস ছিল, দুইটার মধ্যে একটা আছে, ওইটা মনে হয় নাই, যেটা হয়েছে এই যে দেখেন, এই যে ক্লিপ সহ আছে এখনও। তো এটা আমি ক্রস দিয়েছিলাম সেন্টো একুশের সাথে ব্রি একশো দশ, এটা মেবি হয়েছিল। তো এটাই কিন্তু আপনার ভেঙে ভেঙে এই যে খেয়ে ফেলছে। আপনাদের ক্রসটার শীষটা দেখায় কোথায়, শীষটা শীষটা এই যে শীষ, এই যে দেখেন, এইটা হচ্ছে আপনার ক্রস দিয়েছিলাম। তো এখানে মূল ধানটাই নাই, বাদ বাকি ওইটা খেয়ে ফেলছে। আর এই যে দেখেন, এই যে বাদ বাকি যে শীষগুলো আছে এগুলো এই যে হালাই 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 কতগুলো শীষ নষ্ট করে ফেলছে। এখন যেটা আপনার ক্রস ওইখানে আছে দেখতে পাচ্ছেন, পলি করা, আপনার ব্যাগিং করা, তো এটা কিন্তু নষ্ট, এটা কিন্তু আপনার পরাগায়ন সফল হয় নাই। আপনাদেরকে দেখাই, দেখেন কি পরিমাণ ক্ষতিগুলো করছে। আমি যে ক্রসগুলো দিয়েছিলাম দেখেন, এটা একটা উল্টে আছে, এটা হয় নাই যদিও, না হইলেও তারপরে যে দেখেন যে শীষগুলো ছিল এগুলো লাফাই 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 এই যে এই শীষগুলো এইভাবে খেয়ে নষ্ট করছে। এবং এইটাও মনে হয় নাই, কিন্তু এগুলো নষ্ট করে ফেলছে। আবার এইদিকে সবচেয়ে বেশি ক্ষতি করছে, বেশি বলতে এটা হচ্ছে আপনার সেন্টো একুশ নাম্বার একটা জাত, এটা আমি ক্রস দিয়েছিলাম, এটা একটাই ক্রস দিয়েছিলাম, একটাই সফল হয়েছে, মানে একটাই চাল হয়েছে আমি দেখছি। কিন্তু অবশিষ্ট যে আপনার শীষগুলো আছে দেখেন একদম ফাঁকা করে ফেলছে, একটা শীষও নাই ঠিকভাবে, সবগুলোই আপনার মুরগি লাফাই লাফাই এই যে ভেঙে ভেঙে খেয়ে ফেলছে সবগুলা শীষ। এই যে দেখেন পড়ে আছে, এই যে দেখেন, এই যে দেখেন, শুধুমাত্র একদিন আপনার দুপুর একটা থেকে আপনার সন্ধ্যা পর্যন্ত, সন্ধ্যার সময় তো আসলে ক্ষতি করে না, ক্ষতিটা করছে আপনার একটা দুইটা তিনটা চারটা, এই এই সময়টার মধ্যে আসলে ক্ষতিগুলো করছে এরকমভাবে। তো ক্রস আমার নষ্ট হয়েছে দুইটা, আর শীষ তো সব নিয়েই গেছে। আসলে শীষ দরকার না থাকলেও ক্রসগুলো আমার দরকার ছিল, মানে এফ ওয়ান বীজগুলো আমার দরকার ছিল, তো সেইগুলাই কিন্তু একটা আমি দেখছিলাম ওই একটা নষ্ট হয়ে গেছে।
তো আরেকটা দেখাই, এই যে দেখেন, এই যে কীভাবে মানে লাফায় লাফায় কত উঁচা দেখেন, আমার প্রায় মানে বুক সমান, বুক সমানের উপরে এইখান থেকে লাফায় দেখেন এই শীষগুলো ভেঙে ফেলছে। মানে আমার প্রায় বুক বুক সমানের উপরে এই শীষগুলো এইতটুকু লাফ দিয়ে উঠছে, লাফ দিয়ে উঠে উঠে এই যে শীষগুলো খাইছে এইভাবে, এবং নিচের যে শীষগুলো এইগুলো কিন্তু এরকমভাবে ঝুলাই ফেলছে, নষ্ট করছে। তো যাই হোক, ভাগ্য ভালো, এইখানে আমার অনেকগুলাই ক্রস আছে, অনেকগুলাই দেখেন, মানে সংকরণের কাজ করছি এখানে অনেকগুলা, মানে অনেকগুলাই। তো এখানে একটাও নষ্ট করতে পারে নাই, এখানে সবচেয়ে বেশি আমার কাজ। এবং যে গুরুত্বপূর্ণ কাজগুলো এখানে আমি করেছি, যেমন গুটি সোনার সাথে আপনার বি বাউন্ন, সেন্টু একুশের সাথে সেন্টু বিশ, তারপরে আপনার আপনার বি এক পঞ্চাশের সাথে বাউন্ন, বাউন্নের সাথে এরকম হরেক রকমভাবে আমি এখানে ক্রস দিয়েছি অনেকগুলাই জাত। তো এইখানে কোনো ধরনের ক্ষতি হয় নাই, তবে ক্ষতিগুলো হয়েছে আমার এইখানে সবচেয়ে বেশি।